Good morning, তো রাধে রাধে। কীরকম আছো তোমরা সবাই? মনে হয় সবাই ভালোই আছো। আর আমি এখানে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকালে মঙ্গল আরতিতে যাওয়ার জন্য রেডি হয়েছি। আর অবশ্যই ভিডিওগুলো একটু পুরনো, তো আমি ভাবলাম এই ভিডিওগুলো পোস্ট করে দিই, আমার পেজের মধ্যে থাকবে, তো কখনো আমার ইচ্ছে হলে আমি দেখতে পাবো, কারণ আমার জন্য এই টাইমটা অনেকটা স্পেশাল ছিল। হয়তো লাইফে এরকম টাইম আসবেও না কখনো, আবার আসতেও পারে, কে জানে, ভগবানের যা ইচ্ছে হয়। তো যাই হোক, পুরো একটা মাস মঠে থাকতে পেরেছি, সেটা সত্যি কথা বলতে অনেকটা ভাগ্যের। আর গতবার যখন আমরা বৃন্দাবন গিয়েছিলাম অনেক মজা হয়েছিল, সেসব কিছু তো আর রেকর্ড করতে পারিনি। তখন আসলে আমার মানে মনে এই আইডিয়াটাই আসেনি যে ভিডিও রেকর্ড করব, পোস্ট করব। তো যাই হোক, সত্যি মানে তখনও যদি মনের মধ্যে এই আইডিয়াটা আসতো না, ভালো হতো। আগে সাহসও হয়নি, ভাবিও নি। আর এটাও একটা কথা, কে কী ভাবে সেটাও ইম্পর্ট্যান্ট। আর আমি এখানে প্রদীপটা রেডি করছি। সকালবেলা মঙ্গল আরতির পর আমি প্রদীপ দেখাই, সবাই দেখায়, সবাই আসলে একটু আগেও দেখায়, কিন্তু যখন ভিড়টা একটু কম হয় তখনই আমি যাই, কারণ অতিরিক্ত ভিড়ে ধাক্কা দিয়ে এভাবে প্রদীপ দেখাতে আমার ভালো লাগে না। তো যাই হোক, আমি একটু পরে দেখাই। আর এখানে আমি পরম গুরুদেবের রুমের মধ্যে কোথাও লুকিয়ে রাখি, মানে ঘির বাতি টাতি সব কিছু লুকিয়ে রাখি। অনেকে রুম থেকে নিয়ে আসে, অনেকে ব্যাগে করে রাখে। তো আমিও আমার সঙ্গে একটা ব্যাগ তো সবসময় থাকে, ব্যাগের মধ্যে ম্যাচ বক্স থাকে, প্রদীপটা থাকে, আরও অনেক কিছু থাকে, জপের মালাও থাকে। যাই হোক, তো আবার অনেকে জিজ্ঞেস করে এই ব্যাগটা কেন সবসময় রাখো সঙ্গে। যাই হোক, ফোন থাকে, প্লাস একটা জলের বোতলও রাখি, মেডিসিন রাখি, সাজের জিনিসও রাখি, সাজগোজের জিনিস টিনিস সব কিছুই রাখি অনেক সময়। তো সব সময় আসলে পরিক্রমাতে যেতে ইচ্ছে করে, কিন্তু না মানে শরীর সেরকম ভালো থাকে না, না তাই যাই না। তো আজকে ভাবলাম যাব একটু কাছেই, তো বেশি দূর না, তাই বাসে দাঁড়িয়েই চলে এসেছি। তো রাস্তার মধ্যে না মানে যাদের বাড়িতেই ছিল অনুষ্ঠানটা আজকের, তো ওরা হয়তো বা মানে মিষ্টির দোকান থেকে সবাইকে একটা প্যাকেট করে মিষ্টি দিচ্ছিল। আমি নেইনি নেইনি কারণ এক তো কার্তিক মাসে আমি বাইরের কোনো কিছু খাই না, অনেকেই খায় না, মিষ্টিটাও খায় না, প্লাস এইভাবে তাড়াহুড়ো করে মানে দরকার নেই না, অনেকে একটা জায়গায় দুইটা তিনটাও নিয়েছে। যাই হোক, তারপর আমরা চলে এসেছি। আর আজকে আসলে মানে একজন ভালো মানে হাইফাই যারা আমাদের এখানে আছে, একজন জুয়েলারির দোকানের মালিকের বাড়িতে এসেছি। যাই হোক, আমি আর এসব বলবো না কাদের বাড়িতে এসেছি, হয়তো যারা চিনো তারা জানো, তারা বুঝতেই পারছো। তো বাড়িটাও ভীষণ সুন্দর আর খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। এটা ঠাকুরঘরের জায়গা, ভীষণ সুন্দর ছিল আর অনেকটা বড়। কিন্তু এরপরও আমরা তো অনেকজন অতিরিক্ত ভক্তরা সঙ্গে আসে, তাই না? তো সেখানে জায়গা আমি বেশি একটা পাইনি, পেয়েছিলাম, তারপরও ভাবলাম যেখানে রান্না হচ্ছে সেখানে গিয়ে একটু সময় বসি, তো সেখানেই এলাম। আর এখানে নিচে আসলে প্রসাদ পাওয়ার জন্য ব্যবস্থা ছিল, তো এখানে কিছু না কিছু আসন বিছানো ছিল, তো আমি ভাবলাম এখানে বসি। আর উপর থেকে যা যা কীর্তন হচ্ছে সব তো এখানে শোনাই যাচ্ছে, আমি এখানে বেশি বসে বসেই করি। চাইছিলাম কিছু সেবার কাজ করার জন্য, কিন্তু সেটা সম্ভব হয়নি। অনেকে করেছে, আমি করতে পারিনি। তো যাই হোক, তো এখানে বসে বসে শুনছিলাম কি কীর্তন হচ্ছিল, পাঠ হচ্ছিল। আমার সঙ্গে সঙ্গে আরও কয়েকজনও নিচে চলে এসেছিল। তারপর আবার উপরে গেলাম, সবাই এখানে নৃত্য করছিল। চরণামৃত নিলাম, প্রণামী দিলাম। আর এদিকে প্রসাদের জন্য সব ব্যবস্থা চলছে। সেদিন প্রসাদটাও খুব ভালো হয়েছিল, আমি বেশি একটা রেকর্ড করতে পারিনি। তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব করব ভাবি, কিন্তু সত্যি আর করি না। মানে কথাটা হলো, আমি না নিজের কষ্টের কথা, নিজের কোনো সমস্যা যদি হয় কারোর সঙ্গে শেয়ার করি না, মানে কেউ ইন্টারেস্টেডও থাকে না না লাইফে। তো যাই হোক, মানে যেহেতু আমি শেয়ার করি না, আমার ফ্যামিলির সবাই ভাবে হয়তো আমার কোনোভাবে কোনো দিকে কষ্ট হয় না, বাট সত্যি কথা তো এরকম না না মানে ছোটো থেকেই অনেকটা কষ্টই সহ্য করে এসেছি। কেউ ইজিলি মানে এত সহজ নয় না ভক্তি জীবনে আসাটা, অনেকটা কষ্ট সহ্য করে এসেছি। অবশ্যই এটাও একটা কারণ যে আমি এই লাইনে আসতে পেরেছি। যাই হোক, হয়তো বা আমার কর্মফল। তো ডাক্তারি পড়েছি, পরেও অনেকটা চেষ্টা করেছি। আমি কিভাবে চেষ্টা করেছি সেটা কেউ জানে না, কারণ আমি তো আর প্রতিদিন প্রতি মুহূর্ত এসে সবাইকে বলিনি যে এভাবে আমি ঘুরলাম, এভাবে প্রতিটা ক্লিনিকে গিয়ে গিয়ে প্রতিটা হসপিটালে গিয়ে গিয়ে চেষ্টা করেছি। আমাদের আমাদের এই শহরে তো এরকম যে যদি আমি ওদের সঙ্গে কাজ করি বা ওদের ক্লিনিকে আমাকে কাজ করতে দেয়, তাহলে আমি ফ্রিতে কাজ করতে হবে। তো এইসব কারণে আমি মানে সরকারি হাসপাতাল থেকেও তারপর ট্রেনিং নিয়েছি, যেটা কম্পালসারি, মানে কম্পালসারি ছিল না, কিন্তু আমাকে সিনিয়ররা বলেছে করার জন্য, তো আমি সেটা করলাম। ছয় মাসের আমি ওদের সঙ্গে প্র্যাকটিস করেছি।
যখন দেখলাম আমাদের শহরে কোনো চান্স নেই কাজ পাওয়ার, তখন আমি বাইরেও গিয়েছিলাম। দিল্লিতে গিয়েও একটা মাস দেখেছি, রাস্তা রাস্তায় ঘুরলাম, প্রতিটা ক্লিনিকেও গেলাম। তো দেখলাম যে ওইখানেও না উইদাউট রেফারেন্স, মানে কেউ যদি কাউকে না রেফার করে যে হ্যাঁ তুমি ওকে চাকরি দাও, তুমি ওকে কাজ দাও, তাহলে সেখানে কেউ রাখেই না। আমাদের ডিপার্টমেন্টের কথা বলছি, অন্য ডিপার্টমেন্টের কথা আমি বলছি না। সত্যি কি ডেন্টিস্ট্রি পড়ে কোনো লাভ হয়নি। আর আমি সত্যি বলবো, যাদের কাছে, যাদের ফ্যামিলির কাছে অতিরিক্ত পয়সা আছে, ওরাই যেন এসব পড়ে, অন্যরা যেন না পড়ে। কারণ সরকার তো চাকরি দেবেই না, স্বাভাবিক। আর নিজে ক্লিনিক খুললামও, এরপরও অনেকটা কষ্ট পাওয়ার পরে নিজে ক্লিনিক খুললাম, কিন্তু সেটাও ইজিলি চলবে না। কারণ কেউ যদি আমাকে এক লাখ টাকা দেয়, দুই লাখ টাকা দেয়, তিন লাখ টাকা দেয়, সেটা কয়দিন থাকবে, কয়দিন চলবে? আমি প্রতি মাসে মানে বেশি আমার কাছে সেরকম পেশেন্টও বেশি আসেনি, কারণ ওরা তো জানতেই পারছিল না না কারণ শহরে এত এতগুলো ক্লিনিক, ভালো ভালো ক্লিনিক, বড় বড় ক্লিনিক ছেড়ে কেন নতুন ক্লিনিকে কেউ আসবে, সেটাই স্বাভাবিক না। আমি নিজেও যখন ডাক্তার দেখাতে যাই, আমিও ভাবি যে যারা পুরনো ডাক্তার, যারা বড় বয়স্ক, তাদের কাছে গেলেও ভালো হবে, যারা এক্সপিরিয়েন্স তাদের কাছে যাওয়াটা আমার জন্য ভালো, কারণ আমি পয়সা তো দেবোই, তাই না?